বার্সেলোনার ব্রাজিলিয়ান তারকা রাফিনহা ও স্প্যানিশ তারকা লামিন ইয়ামালকে পিছনে ফেলে দু সালের বেলনজিওর জিতেছেন পিএসসির ফরাসি তারকা ওসমান দ্যামবেলে প্রথমবারের মতো ক্লাব পিএসজিকে ইউএফা চ্যাম্পিয়ন্স লীগ শিরোপা জিতানোর পাশাপাশি অসমে চার শিরোপা জিতেছেন ওসমান দ্যাম্বেলে লিগ ওয়ান কোপা দি ফ্রান্স ট্রফি দি চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন্স লীগ জয়ের কীর্তি গড়েছেন ওসমান দ্যাম্বেলে বছর জুড়ে তার নাম ছিল আলোচনায় এবারের ব্যালনজিওর পাওয়ার ক্ষেত্রে সকলের প্রত্যাশা পূরণ হয়েছে যোগ্য ফুটবলারের হাতেই উঠেছে ব্যালনজিওর বিশ্বকাপ জয়ী ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনাল তুলে দিয়েছেন ব্যালনজিওর ট্রফি ওসমান দেম্বেলের হাতে দু মৌসুমে ম্যাচ খেলে পিএসজির জার্সিতে সব ধরনের প্রতিযোগিতামূলক ম্যাচে ওসমান দেম্বেলে পঁয়ত্রিশ গোল করার পাশাপাশি করেছেন ষোলো অ্যাসিস্ট অর্থাৎ সরাসরি একান্ন গোলে জড়িত ওসমান দেম্বেলের নাম পিএসজির চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পথে মৌসুমে আট গোল ছয় অ্যাসিস্ট করেছেন তিনি এছাড়াও লিগে একুশ গোল আটটা অ্যাসিস্ট করতে দেখা গেছে ওসমান দেম্বেলেকে।